যত বড় পেরেশানি থাকুক, আপনার যত বড় ঋণ থাকুক, যত বড় পেরেশানি থাকুক, আপনি যত বড় ঋণের বোঝা নিয়ে থাকেন না কেন, আল্লাহ তাআলা এই আমলের উসিলায়, এই আমলের কারণে আমি কসম খেয়ে বলতে পারি, এটা আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে আছে। আবু দাউদ শরীফে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে আমলটি শিখিয়েছেন। এই আমলটি যদি পড়েন, যত বড় পেরেশানি থাকুক, যত বড় আপনি ঋণের বোঝা নিয়ে থাকেন না কেন, আল্লাহ তাআলা আপনার পেরেশানি এবং ঋণ দূর করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত Hirar Alo চ্যানেলের দ্বীনি ভাই বোনেরা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ আমলটি, আমলের ভিডিওটি দেখতেছেন, সবাইকে আন্তরিক মুবারকবাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি আমাদের অনেক ভাই আছেন, অনেক পেরেশানির মধ্যে আছেন, অনেক চিন্তার মধ্যে আছেন, অনেক টেনশনের মধ্যে আছেন, অনেক ঋণ হয়ে গেছে যা পরিশোধ করার মতো কোনো পথ খুঁজেই পাচ্ছেন না। প্রতিদিন চিন্তায় আপনাকে ঘুম হতে দেয় না। অনেক চিকিৎসাও করছেন, কিন্তু আপনি যতক্ষণ ওষুধ খান ততক্ষণ বরঞ্চ আপনার কলিজাটা ওষুধ খেয়ে খেয়ে কলিজাটারে বরঞ্চ নষ্ট করে ফেলতেছে। আজকে আমি আপনাকে এমন একটি আমল শিখিয়ে দেব যেটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে শিখিয়েছেন এবং সাহাবীটা আমলটি করে তিনি ফল পেয়েছেন অল্প দিনের ভিতরে। সেরকম একটি আমল আমি আপনাদের কাছে বলতে যাচ্ছি। দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, দয়া করে ধৈর্য সহকারে ভিডিওটি পুরো দেখবেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন, অনেক উপকৃত হবেন। তাহলে চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে আজকে যে আমলটি শিখিব সে আমলটি হলো, আমলটি আসছে স্বয়ং সরাসরি আবু দাউদ শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে আমলটি আসছে। একজন সাহাবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খুব পেরেশানির মধ্যে আছি, খুব টেনশনের মধ্যে আছি, খুব ঋণের বোঝা নিয়ে আছি, এজন্য আমি মসজিদে বসে রয়েছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বললেন, আমি কি তোমাকে এমন একটি আমল শিখিয়ে দেব যে আমলটি করলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমার পেরেশানি দূর করে দিবেন এবং তোমাকে ঋণ মুক্ত করে দিবেন। আল্লাহ তাআলার কাছে যদি তুমি এই আমলটি করে দোয়া করো, আল্লাহ তাআলা তোমার পেরেশানি দূর করে দিবেন আর তোমার ঋণের বোঝা আল্লাহ তাআলা মোচন করে দিবেন নিজ নিজের পক্ষ থেকে। তখন সাহাবায়ে কেরাম সাহাবীকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটি শিখিয়েছেন। কি বলে, তুমি প্রতিদিন ফজর এবং মাগরিবের পর এই দোয়াটি বেশি বেশি করে পড়বা। কোন দোয়াটি? আমি দোয়াটি আপনাদেরকে বলতেছি, দয়া করে আপনারা দোয়াটি সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন এবং শুনে প্রথমে শুনতে থাকেন, শুনতে শুনতে আপনার এটা মুখস্থ হয়ে যাবে। আর আমি বাংলা সহ এখানে উচ্চারণ সহ দেব, আপনারা এখান থেকে বাংলা সহ লিখে আপনার নিজে নিজে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই আমলটি প্রতিদিন নিয়মিত পড়বেন, ফজরের পর আর মাগরিবের পর ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই আমলটি যখন সাহাবীকে শিখিয়ে দিয়েছেন, সাহাবীটা যখন কিছুদিন আমলটা করলো, কিছুদিন পর আবার সে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমার সমস্ত পেরেশানি দূর করে দিয়েছেন এবং আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহান। স্বয়ং আবু দাউদ শরীফ। শুনুন, আমরা সেই আমলটি, সেই দোয়াটি কি আমরা ভালো করে আগে দেখি, আগে শুনি, তারপর এটা মুখস্থ করব, লিখে লিখে মুখস্থ পড়ে প্রতিদিন সকাল এবং সন্ধ্যা ইনশাআল্লাহ আমরা সেই দোয়াটি পড়ব। বিশ্বাসের সহিত পড়তে হবে, ইয়াকিনের সহিত পড়তে হবে। সাহাবীটা এত খুশি হলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কল্পনাও করতে পারি নাই আমি যে এত ঋণ মুক্ত হয়ে যাবো, এত পেরেশান মুক্ত হব, আমি কল্পনাও করি নাই আমলটি করার পরে। কেমন এক পাওয়ারফুল দোয়া। তাহলে চলুন আমরা দোয়া, আমি দোয়াটি বলতেছি, আপনারা আমার মুখে মুখে পড়ুন, আমি এখানে স্ক্রিনে দেবো, আপনারা দোয়াটি সেখান থেকে শিখে নেবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজনি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আমি দোয়াটি আপনাদের কে আবার বলতেছি, দয়া করে আবার শুনেন, আপনারা ভালো করে মুখস্থ করেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখল ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে আমি আপনার কাছে সমস্ত পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে পানা চাই। আমি আপনার কাছে অপারগতা এবং অলসতা থেকে আপনার কাছে পানা চাই। আমি আপনার কাছে ভীরুতা, কাপুরুষতা ও কৃপণতা থেকে আমি আপনার কাছে পানা চাই। হে আল্লাহ, ঋণের কূপ, ঋণের বোঝা ও মানুষের কূপ থেকে আমি আপনার কাছে পানা চাই। এই দোয়াটির অর্থ হলো সংক্ষেপে এটাই, আমি আপনার কাছে দুশ্চিন্তা, পেরেশান, অপারগতা, ভীরুতা, কাপুরুষতা, কৃপণতা এবং ঋণ থেকে আপনার কাছে আল্লাহ পানা চাই। দেখছেন কেমন সুন্দর দোয়া। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।